সাবস্ক্রাইব করুন করুন অনন্ত দৃষ্টি ক্লিক বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধি নমস্কার বন্ধুগণ আজ একুশে নভেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে চৌঠা অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দু আজকের বার শুক্রবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমন ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ অঘ্রায়ণ মাসের প্রথম শুক্রবার আজকের দিনে শ্রবণ করুন স্বয়ং বিষ্ণুদেবের মন্ত্র বিষ্ণুদেবের মন্ত্র করলে জীবনে পরিবর্তন আসবে এবং অঘ্রায়ণ মাসের শুক্রবার দিন আপনারা অবশ্যই যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন ওম নম ভগবতে বাসুদি বায় নিজের মনের কথা বিষ্ণুদেবের কাছে প্রকাশ করুন দেখবেন সেই ইচ্ছা পূর্ণ হবে পাশাপাশি আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের প্রতিবাদ তিথি আজকের নক্ষত্র অনুরাধা আজকের করণ বপ এর পরে শুরু হয়ে যাচ্ছে বালব করণ আজকের যোগ হচ্ছে অতিগণ্ড এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও ২৬ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রোদয়ের সময় সকাল সাতটা বেজে তেতাল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিপান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে অভিজিৎ সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং তিরিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং উনষাট সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিট এবং বত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং উনষাট সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম হবে তো চলুন এবার মূল বিষয়ে জয় রাধে সকালের দিকে আপন মানুষদের কাছ থেকেই আপনারা অত্যন্ত আঘাত প্রাপ্ত হবেন সকালের ক্ষেত্রে অনেক আপন জন কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নেওয়া শুরু করবে পাশাপাশি কিছু মানুষ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে তাই সকালের সময় বিশেষ করে এই সমস্ত দিক থেকে সতর্ক থাকুন বন্ধুদের দিক থেকে কোনো খারাপ কিছু ঘটতে পারে তাই বন্ধুদের কাছ থেকে আজ একটু দূরত্ব বজায় রেখে চলা প্রয়োজন বিশেষ করে আপনাদের যারা ছোটবেলার বন্ধু কিংবা অনেক বিশ্বস্ত কোন বন্ধু তাদের কাছ থেকে আজ কিছুটা দূরত্ব বজায় রেখে চলুন পাড়া প্রতিবেশী কিংবা অন্যান্য আত্মীয়দের কাছ থেকেও আজকে কিছুটা দূরত্বের থেকে চলা প্রয়োজন ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অনেকটাই কিন্তু সমস্যা বৃদ্ধি হবে অর্থাৎ আজ আপনাদের ব্যবসা বাতিল দিক কিংবা সকালের সময়টা খুব একটা ভালো হবে না দুপুরের পরে কিন্তু ভালো সময় কিছু আসতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে নানা সমস্যা লেগেই থাকবে তবে দুপুরের পরে কিছু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের পরে কিছু ভালো সুযোগ ভালো খবর আপনাদের জন্য আসতে পারে দুপুরের পরে আজকে প্রেম সম্পর্কে কিংবা দাম্পত্য জীবনে কিছুটা বিবাদ কলহ সৃষ্টি হতে পারে তবে অবশ্যই নিজেদের মধ্যে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যাগুলি মিটিয়ে ফেলার চেষ্টা করুন সন্ধ্যার সময়ে দাম্পত্য জীবনের কিছুটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে কিংবা মান অভিমান ভুলে আপনারা একে অপরের সঙ্গী হয়ে থাকতে পারবেন বাইরের অশান্তি আজ অনেকটাই কিন্তু বাড়ির মধ্যে আসতে পারে এবং বাড়ির প্রত্যেক সদস্যদের উপর তা খুব খারাপ ভাবে প্রভাব ফেলবে তাই বন্ধুগণ অবশ্যই বাড়ির বাইরের খবরগুলিকে বাড়ির মধ্যে অতটাও গুরুত্ব দিবেন না পাড়া প্রতিবেশীদের মধ্যে আজকে কিছুটা তর্ক বিতর্ক কিংবা কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি হতে পারে তাই সেই বিষয়গুলি আপনারা বাড়ির বাইরে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন অন্যথায় আপনাদের পারিবারিক সমস্যা বাড়তে পারে পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি মনোমালিন্য ইত্যাদি সৃষ্টি হতে পারে বাবা মায়েদের সঙ্গে পূর্বে করা কিছু কাজের বিষয় নিয়ে সমালোচনা হতে পারে কথা কাটাকাটি এমনকি অনেক বড় কোনো বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে রক্তারক্তি পর্যন্ত হয়ে যেতে পারে তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলতে হবে ক্ষেত্রে আজকে অতিরিক্ত ঝুঁকি আপনাদের জন্য ব্যবসা বাতির করে যারা নতুন কথায় সুনাম বাড়বে কোন ক্ষেত্রে যুক্তিতর্কের দ্বারা আপনি জিততে পারবেন আপনার যুক্তিপূর্ণ সুন্দর কথাবার্তার কারণে এবং আপনার মধুর আচরণের কারণে অনেকেই কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে এবং সাপোর্ট করবে পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট আজকে পেতে হবে না অনায়াসে কিন্তু পাওনা আদায় করতে পারবেন তবে ঋণ পরিশোধ করতে দিয়ে কিছু পরিমাণ ভোগান্তি হতে পারে কিংবা কিছু ক্ষেত্রে আপনাকে অপমানিত হতে হবে আজকের দিনে আপনাদের যা কিছু প্রাত্যোহিক দরকারি কাজ রয়েছে অর্থাৎ দৈনন্দিন যে সমস্ত কাজকর্ম আপনি করেন কিংবা আজকে যে কাজ করবার প্ল্যান করেছিলেন সেই সমস্ত কাজগুলি দুপুরের মধ্যে সেরে ফেলার চেষ্টা করুন দুপুরের পরের সময়টা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না নতুন কোনো কাজ করার ক্ষেত্রে কিংবা কাজ সুসম্পন্ন করার ক্ষেত্রে শুভ আপনার যারা শিক্ষার্থী হয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকে কিছু ভালো হতে পারে নিজেদের যোগ্যতা অনুযায়ী আপনারা কোনো ক্ষেত্রে চান্স পেয়ে যেতে পারেন কিছু শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য ভালো অফার আসতে পারে কাউকে অতিরিক্ত বিশ্বাস করে নিজের কোনো কাজের দায়িত্ব দেবেন না পাশাপাশি আপনাদের এও জানিয়ে রাখি অন্যের কোনো দায়িত্ব নিজের কাঁধে না নেওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে তাই আজ আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন কর্মস্থানে বিবাদের জন্য কোনো কাজ বন্ধ হয়ে যেতে পারে এমনকি কিছু গুরুত্বপূর্ণ কাজ সময়ের মধ্যে সুসম্পন্ন হওয়ার আগেই বাতিল হয়ে যেতে পারে তাই অবশ্যই কর্মক্ষেত্রে তর্ক বিতর্ক থেকে দূরত্ব বজায় রেখে চলুন যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করুন রাজনৈতিক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকে সন্ধ্যার সময়টা ভালো হতে চলেছে যারা আইনজীবী রয়েছেন তাদের জন্য কিছুটা সময় ভালো আসতে পারে তবে চালাকি করার চেষ্টা করলে সমস্যা বাড়তে পারে বর্তমান সময়ে প্রত্যেকটা রাশি ও লগ্নের ক্ষেত্রে যা গ্রহগতির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সে অনুযায়ী কিছু শুভ এবং কিছু মন্দ ঘটনা আপনাদের সঙ্গে কিন্তু ঘটবে তাই প্রত্যেক ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল নটা বেজে একচল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ